অনেক সময় আমি বিকেলে এশার আগে যখনই সময় পাই রাস্তাঘাটে দোকানপাটে যে ভাইদেরকে পাই হাতে পায়ে ধরে অনুরোধ করে নিয়ে আসার চেষ্টা করি। ভাইয়েরা আলহামদুলিল্লাহ ডাকে সাড়া দেয়। অনেক সময় ফজরের আজানের পরে হ্যান্ড মাইকটা সকলের বাড়ি বাড়ি যায়। আর আমাদের মহল্লার প্রতিটা ভাইয়ের মোবাইল নাম্বার আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, প্রতিটা ভাইয়ের। তো আমি যখনই কাউকে বেশি একটু অনুপস্থিত দেখি মসজিদ কেন্দ্রিক, তখন আমি তাকে একটু ফোন দিয়ে নক করি আর কি, স্মরণ করি। তো ভাইয়েরা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া দেয় এবং প্রতিটা বিষয় নিয়ে ইমাম হিসেবে না শুধু আমাকে একদম একটা সামাজিক নেতা হিসেবে মেনে চলে।
বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি মঈনুদ্দিন, কর্সাডাঙ্গা পূর্ব জলপাড়া, জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের ইমাম সাহেবের একটা আশা আকাঙ্ক্ষা ছিল এই মহল্লায় পাঁচ সর্বোচ্চ চার কাতার মুসল্লি হলেই, ফজরে যদি মুসল্লি চার কাতার হয় তাহলে উনি একটা অনুষ্ঠান করে মহল্লার সবাইকে বিরিয়ানি খাওয়াবে। আমরা আশ্বাস ছিল, আল্লাহ তাআলা যাক ওনার সে আবেদনটা আজকে পূরণ করেছে। তা যে আশাটা ইমাম সাহেবের ছিল, আমরা ওনার প্রতি শ্রদ্ধা এবং ওনারও মহল্লার প্রতি, মহল্লার প্রত্যেকটা মানুষ ওনার প্রতি খুবই আস্থা এবং ভালোবাসা আছে, আমাদেরও আছে, ওনারও আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসলে আমরা এমন একটা মহল্লায় বাস করি, এখানে সর্বদলীয় রাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের যে কটা দল আছে সর্বদলীয় কম বেশি সব ধরনের লোক আছে। তবে পরিশেষে আমরা এক সিদ্ধান্তে থাকি। একশো উনপঞ্চাশটা বা তার বেশি হবে, দুই একজন হয়তো এদিক ওদিক হতে পারে, মানে একশো উনপঞ্চাশ জনই আমার লিস্টে আছে। কারণ আমি বিগত দশ বছর রানিং এই মসজিদের সেক্রেটারি। আমাদের মহল্লায় কোনো বাড়তি গ্যাঞ্জাম, মারামারি, কোনো রকম কোলাহল নেই। এক কথায় ধর্মীয় বিষয়ে আমরা মুসলমান, নামাজ পড়তে হবে এবং ধর্মীয় বিষয়ে যা যা করিনি আমরা একত্রিত হয়ে সবাই একসাথেই এক প্ল্যাটফর্মে এই কাজটা করে আসছি। আমাদের মহল্লায় প্রায় আপনার এভারেজ পঁচানব্বই পার্সেন্ট মুসল্লি আমরা নামাজি। তো সবাই দোয়া করবেন, রাজনীতি যার যার মতো যে যেখানে যা করুক, এই নিয়ে কারো প্যারা নেই, কোনো ঝামেলা নেই। দিন শেষে আমরা মুসলমান এবং আমরা এক কাতারেই নামাজ পড়তে আগ্রহী।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের গ্রামবাসীর উদ্দেশ্যে কর্সাডাঙ্গা জলপাড়া যেই আয়োজনটা করা হয়েছে সেটা হচ্ছে মূলত আমাদের মহল্লার যিনি ইমাম আছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদ সাহেব, ওনার উদ্যোগ উদ্যোগে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো ওনার একটা মনের তামান্না ছিল যে ফজরের জামাতে যদি চার কাতার লোক হয় তাহলে উনি সকলকে বিরিয়ানি রান্না করে খাওয়াবেন। তো এখন গ্রামবাসী সকলে নিজেরাও ওনার সাথে শরিক হয়েছেন যে আমরা আপনার সাথে শরিক থাকব। এবং এই শরিকটা মূলত এই জন্যই যে আমাদের গ্রামে প্রায় মহল্লায় আপনার দেড়শো প্লাস ঘর আছে।
এই ঘরের সমস্ত মানুষগুলাই এই আয়োজনে শরিক হয়েছে আজকে। আর এটার শরিক হওয়ার মূল একটা কারণ হলো যাতে করে সকলের মাঝে ভ্রাতৃত্ব যে বন্ধন আছে, ভালোবাসার বা মিল মহাব্বতের যে একটা বন্ধন আছে, সকলেই যে একটা বিষয়ে একমত হয়ে সকলে যে একযোগে কাজ করতে পারে, এর যে একটা প্রমাণ বা বাস্তব যে একটা প্রমাণ, সেই প্রমাণটি আজকে মহল্লাবাসী দিচ্ছে যে এই আয়োজনটি ইমাম সাহেব করতেছেন, এটাতে কারো একজন মানুষেরও কোনো দ্বিমত নেই আলহামদুলিল্লাহ।
সাহেবের জন্য আজকে আমাদের এইটা হচ্ছে আর কি। ইমাম সাহেব বলেছে খালি একদিনই মসজিদে জুমার নামাজ পড়তে যে বলেছে যে আমরা একটা একটা পিকনিক মতন করবো, আনন্দ ফুর্তি করবো মহল্লার সবাইকে নিয়ে। এখন উনি যেইভাবে বলেছে সেইভাবে আমরাও মনে করেন গ্রহণ করে নিয়েছি।
আপনাদের দোয়ায় ইমাম সাহেবের এখানে আসার পরে মানে অনেক মুসল্লি এখানে উপস্থিত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আব্দুস সামাদ, আমার পেছনে যে মসজিদ করসাডাঙ্গা পূর্ব জলপাড়া, এই মসজিদের নিয়োজিত একজন ইমাম। আলহামদুলিল্লাহ এই মসজিদে প্রায় দীর্ঘ চার বছর মতো আমি দায়িত্বরত আছি আলহামদুলিল্লাহ। তো আসলে শুরু থেকেই এই মসজিদের ম্যানেজিং কমিটি থেকে শুরু করে অত্র মহল্লার ইয়ং শ্রেণী, বৃদ্ধ, যুবক, এই প্রত্যেকটা মানুষের মন, মাইন্ড মাইন্ড সেট আপ অনেক সুন্দর পরিপাটি গোছালো। সাধারণত বর্তমান জামানার মানুষের থেকে এনারা একটু ভিন্ন, এনাদের আখলাক চরিত্র অনেক সুন্দর। তো একটু সমস্যা ছিল, সেটা অনেক সময় মসজিদে মুসল্লি একটু তুলনামূলক কম হতো, কিন্তু সব কিছুই অনেক ভালো। তো এই দিকে লক্ষ্য রেখে আমার মনে হলো যে আমি যেহেতু এখানকার দায়িত্বরত একজন ইমাম, ইমাম হিসেবে আমি শুধু নামাজ পড়াবো আর বেতন নেবো এটা আমার দায়িত্ব না। আমার যে এলেম আছে এলেম অনুযায়ী অবশ্যই আমার নিজেকে গঠন করতে হবে। সেই সাথে আমার দায়িত্ব অন্ততপক্ষে এই মহল্লার প্রতিটা ভাই, প্রতিটা ঘরের প্রতিটা বালেক পুরুষ যেন মসজিদমুখী হয়, তারা যেন নামাজি হয়। শুধু তাই না, ইসলামের যত বিধান আছে মুসলিম হিসাবে আমরা যেন প্রতিটা বিধান সুন্দরভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী মানতে পারি, সেই লক্ষ্যে আমি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ প্রচেষ্টা অব্যাহত রেখেছি। তো আমার এই ডাকেও আলহামদুলিল্লাহ আমাদের মহল্লার ইয়ং থেকে শুরু করে বৃদ্ধ, ছোট বড় সকলে আলহামদুলিল্লাহ সাড়া দিয়েছে। এবং তুলনামূলকভাবে যখন রমজান মাস চলে যায়, গরম চলে আসে, অনেক সময় দেখা যায় যে মসজিদে মুসল্লি একদম শূন্য হয়ে যায়, কম হয়ে যায়, একদম থাকেই না। তো এইটা ধরে রাখার জন্য, মসজিদ কেন্দ্রিক উৎসব ধরে রাখার জন্য, ছোট বাচ্চাদের ভিতরে আনন্দ ধরে রাখার জন্য আমি একটা ঘোষণা দিয়েছিলাম, যদি আমাদের জুমার নামাজে যেমন মুসল্লি হয়, এরকম মুসল্লি যদি আমাদের ফজরে রক্তে হয়, তাহলে ইনশাল্লাহ আমরা সকলে মিলে মহাব্বতে বিরিয়ানি ভোজ করব। এটা আমার পক্ষ থেকে হোক, মহল্লা সবাই মিলে হোক, হবে ইনশাল্লাহ। তো আমরা সেই উপলক্ষে আজকে একটা আয়োজন করেছি যে আমাদের মহল্লায় প্রায় জুমার নামাজের মতোই ফজরে আলহামদুলিল্লাহ মুসল্লি আমরা উপস্থিত করতে পেরেছি। অনেক সময় দেখা যাচ্ছে আমার এই ভাইদেরকে উপস্থিত করার জন্য অনেক সময় আমি বিকেলে এশার আগে যখনই সময় পাই রাস্তাঘাটে দোকানপাটে যে ভাইদেরকে পাই হাতে পায়ে ধরে অনুরোধ করে নিয়ে আসার চেষ্টা করি, ভাইয়ের আলহামদুলিল্লাহ ডাকে সাড়া দেয়। অনেক সময় ফজরের আজানের পরে হ্যান্ডমেকটা সকলে বাড়ি বাড়ি যায়। আর আমাদের মহল্লার প্রতিটা ভাইয়ের মোবাইল নাম্বার আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, প্রতিটা ভাইয়ের। তো আমি যখনই কাউকে বেশি একটু অনুপস্থিত দেখি মসজিদ কেন্দ্রিক, তখন আমি তাকে একটু ফোন দিয়ে নক করি আর কি, স্মরণ করি। তো ভাইয়েরা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া দেয় এবং প্রতিটা বিষয় নিয়ে ইমাম হিসেবে না শুধু আমাকে একদম একটা সামাজিক নেতা হিসেবে মেনে চলে। আমি অত্যন্ত এই মহল্লার প্রতিটা বালেক পুরুষের উপরে অত্যন্ত খুশি আলহামদুলিল্লাহ।
বছর। তা আগে হয়তো গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়তো, তো ইদানিং অনেক বছর ধরে আমাদের সমাজে কোনো মারামারি হুড়োহুড়ি এসব কিছুই নাই। খুব শান্ত সভ্যভাবে আমরা সবাই বসবাস করছি। আল্লাহর রহমতে আমাদের কোনো দ্বন্দ্ব নেই।
জি আলহামদুলিল্লাহ। তো এর এই জাতীয় সমস্যা যদি হয় আমাদের মসজিদ কেন্দ্রিক এটা মনে করেন ফাইসালা করার চেষ্টা করা হয়। জি জি সফল হয় আলহামদুলিল্লাহ। আর আমি এসে পর্যন্ত এরকম কোনো ঝোট ঝামেলা আমার নাম নজরে পড়িনি, তার সমাধান কিভাবে করব এরকম সমস্যা এখন আমি দেখি নাই আর কি। হ্যাঁ, আর আজকে যে যে আমাদের যে আয়োজনটা হচ্ছে, আমাদের আজকের যে আয়োজনটা হচ্ছে, এই আয়োজনটা মহল্লার একশো উনপঞ্চাশটা ঘর আছে, এই একশো উনপঞ্চাশটা ঘরের প্রতিটা মানুষ এতে অংশগ্রহণ করেছে একত্রিত, কোনো দ্বিমত ছাড়া, মানে সকলের এক হৃদয় এক দেহ এরকম একটা অবস্থা। হ্যাঁ, এবং আমরা যে আয়োজনটা করেছি মহল্লার প্রতিটা ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা এই আয়োজনটার একটা অংশ পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আমাদের ইমাম সাহেবের নেতৃত্বে এটা চূড়ান্তভাবে ফয়সালা হয়েছে যে খানার যে ব্যবস্থাটা হয়েছে এটা এখানে যারা উপস্থিত হবে ওনারা এখানে খাবেন এবং বাড়িতে যেনারা আছেন মহিলারা ওনাদের জন্য প্যাকেজিং করে প্রত্যেকের বাসায় বাসায় পৌঁছে দেওয়া হবে। এটা আর কি চূড়ান্ত ফয়সালা।
আলহামদুলিল্লাহ।